আর এবার আপডেট দিয়ে রাখি আপনাদের সামনে, ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ শাসক দলের নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনে এবার নালিশ জানালেন শাসক দল তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। একযোগে বিভিন্ন অভিযোগ নিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে, যেখানে বিএলওদের হুমকি দেওয়া থেকে শুরু করে বিএলওদের জেলে ভরার হুমকি, এই অভিযোগকে ঘিরে রীতিমতো শাসক দল তৃণমূল কংগ্রেস এবার নির্বাচন কমিশনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগপত্র জমা দিলেন। জানিয়ে রাখি, নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার অভিযোগে এবার সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। শাসক দলের অভিযোগ, শুভেন্দু অধিকারী বুথ লেভেল অফিসারদের জেলে পাঠানোর হুমকি দিয়েছেন। এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার পর এই হুমকি নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার প্রয়াস বলেই মনে করছে তৃণমূল কংগ্রেস। জেলে পাঠানোর হুমকি দিয়েছেন, একযোগে একাধিক বিতর্কিত মন্তব্য করেছেন এসআইআরকে কেন্দ্র করে। আর এবার হুমকি নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার প্রয়াস এমনটা মনে করছে তৃণমূল শাসক দল। আর সেই অভিযোগকে কেন্দ্র করে এবার দ্বারস্থ নির্বাচন কমিশনে শাসক দল তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার অভিযোগে এবার সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। শাসক দলের অভিযোগে শুভেন্দু অধিকারীর বুথ লেভেল অফিসারদের জেলে পাঠানোর হুমকি দিয়েছেন। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই এই হুমকি নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার প্রয়াস বলেই মনে করছে তৃণমূল কংগ্রেস। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো কথা বলবো, আপডেট নেবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবযানী। দেবযানী, নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার অভিযোগ উঠছে এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। মূলত কি মনে করা হচ্ছে যে হুমকি যে দেওয়া হচ্ছে নির্বাচন প্রক্রিয়াকে কি কোথাও প্রভাবিত করা হচ্ছে, যার জন্য শাসক দল তৃণমূল কংগ্রেস পৌঁছে গেল সরাসরি নির্বাচন কমিশনে?
দেখো, আজকে নির্বাচন কমিশনের তৃণমূলের তরফ থেকে যে অভিযোগপত্র পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলেছেন বিহারে যেমন বহু বিএলও জেলে গেছেন সেরকম বাংলাতেও যেতে হবে, এরকম আমরা নথি দেবো যাতে আপনাদেরকেও জেলে যেতে হয়। এই শুভেন্দু অধিকারীর এই মন্তব্যটা নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেসের তারা আপত্তি জানিয়েছে। তাদের বক্তব্য যে এটা সরকারি কর্মীদের সরাসরি হুমকি দেওয়া হচ্ছে, তাদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত আনা হচ্ছে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতার উপরও কিন্তু শুভেন্দু অধিকারী তিনি আঘাত এনেছেন।
হুম হুম
তৃণমূলের অভিযোগ যে এসআইআর প্রক্রিয়া ঘোষণা হওয়ার পর থেকেই ইচ্ছাকৃতভাবে রাজনৈতিকভাবে ভয় দেখানো হচ্ছে, যেটা নির্বাচনী এই প্রক্রিয়াটাকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে। এবং শাসক দলের তরফ থেকে তিন দফা দাবি জানানো হয়েছে। সেখানে নির্বাচন কমিশনের কাছে শাসক দল দাবি জানিয়েছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হোক, সমস্ত বুথ লেভেল অফিসার ও নির্বাচন কর্মীদের সুরক্ষা নিশ্চিত করতেই অবিলম্বে এই নির্দেশ জারি করা হোক এবং নির্বাচন কমিশন যেন সর্বসমক্ষে ঘোষণা করে যে কোনো রাজনৈতিক নেতা বা দল নির্বাচনী কর্মীদের ভয় দেখালেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
হুম হুম
তৃণমূলের দাবি যে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন সেটা সেই অভিযোগ ভারতীয় ন্যায় সংহিতার 351 ধারা অনুযায়ী ভয় প্রদর্শন বা ক্রিমিনাল ইন্টিমিডেশন এর আওতায় পড়ে এবং সেই কারণেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করার আবেদন করেছে তৃণমূল কংগ্রেস এবং নির্বাচন কমিশনের কাছে তারা আজকে চিঠি দিয়েছে।
হুম এই বিষয়টি তো ইতিমধ্যে সরগরম পরিস্থিতি তৈরি হচ্ছে রাজ্য জুড়ে। ইতিমধ্যে বিজেপির তরফ থেকে বা শুভেন্দু অধিকারীদের তরফ থেকে কোনো মন্তব্য সামনে পাওয়া গিয়েছে, প্রতিক্রিয়া কোনো রকম?
নির্বাচন কমিশনকে আজকে তৃণমূল কংগ্রেসের এই যে আবেদন সেটা নিয়ে এখনো পর্যন্ত বিজেপির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি গৌরব।
হুম,
তবে আমরা সেই যে বিজেপির তরফ থেকে প্রতিক্রিয়া না এলেও তৃণমূল কংগ্রেস আমরা একটু আগে জানতে পারলাম যে এই এসআইআর নিয়ে কিন্তু একটা বড়সড় আন্দোলনের দিকে এগোচ্ছে। ইতিমধ্যে তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ইতিমধ্যেই একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, একটাও বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে তারা কিন্তু একদম এই শেষ দেখে ছাড়বেন।
ঠিক।
এবং 4 তারিখ 4 নভেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু পথে নামছে।
হুম
দুপুর 1:30টায় রেড রোডের বি আর আম্বেদকরের মূর্তি পাদদেশ থেকে জোড়াসাঁকো পর্যন্ত একটা মিছিল করবে এবং যার একদম সেই মিছিলের অগ্রভাগে কিন্তু থাকবেন, নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম,
গৌরব।
একদম ধন্যবাদ দেবযানীর সঙ্গে থাকার জন্য। যে খবরে নজর রয়েছে, অভিযোগ শুভেন্দু বিএলওদের জেলে পাঠানোর হুমকি দিয়েছেন। পাশাপাশি এই অভিযোগ নিয়ে যখন সরব হয়েছে, দ্বারস্থ হয়েছে নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেস শাসক দল, অন্যদিকে আবার মঙ্গলবার একই সঙ্গে একই ফ্রেমে রাজপথে নামতে চলেছেন তৃণমূলের সুপ্রিমো মমতা, পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় একই ফ্রেমে থাকবেন, আন্দোলন করবেন, প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একদিকে যখন এসআইআর শুরু হয়ে গিয়েছে, 4 তারিখ থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, প্রক্রিয়া শুরু, ফর্ম ভরবেন, বেশ কিছু কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়া হবে, তখনই কিন্তু ইতিমধ্যে উঠে আসছে শাসক দল ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে নির্বাচন কমিশন দ্বারস্থ। অন্যদিকে আবার তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে ফেললেন তারা প্রতিবাদ সামিল হতে চলেছেন আগামী মঙ্গলবার।